সাধারণ ব্যতিক্রম কি? দণ্ডবিধি আইনে সাধারণ ব্যতিক্রমের উল্লেখযোগ্য ধারাসমূহ আজকের আলোচ্য বিষয়। সাধারণ ব্যতিক্রম বা General Exception, দণ্ডবিধি আইন অনুযায়ী কোনো কাজ করা বা কোনো কাজ করা থেকে বিরত থাকাকে অপরাধ হিসেবে বিবেচিত বা বিবেচনা করা হয়, কিন্তু এই কাজেরও কিছু ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ সাধারণভাবে অপরাধ মনে হলেও কাজটি অপরাধ নয়। বাংলাদেশ দণ্ডবিধি আইনে কিছু কাজ বা অ্যাক্টসকে বা কাজ থেকে বিরত থাকা বা অমিশনকে ফৌজদারি দায়ী বা ক্রিমিনাল লিয়াবিলিটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ কাজ বা এ কাজ বিরতিগুলো দণ্ডবিধি আইনের চতুর্থ পরিচ্ছেদে ৭৬ ধারা হতে ১০৬ ধারায় বর্ণিত হয়েছে। এই কাজ বা এই কার্য বিরতিগুলোকে ফৌজদারি দায়ের সাধারণত ব্যতিক্রম বলা হয়। উল্লেখ্য, যদি কোনো ব্যক্তি তার কোনো কাজ বা কোনো কার্য বিরতিকে দণ্ডবিধি আইনের সাধারণ ব্যতিক্রমের মধ্যে পড়ে বলে মনে করে, তবে সাক্ষ্য আইনের ১০৫ ধারা অনুযায়ী তা প্রমাণের দায়ভার তার উপরেই বর্তায়। সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশনগুলো কি, আমি এখন একে একে এই সম্পর্কে আলোচনা করব। প্রথমত বলা হচ্ছে তথ্য সম্পর্কের ভ্রম, মিস্টেক অফ ফ্যাক্ট, ৭৬ থেকে ৭৯ ধারায় বলা হয়েছে। দণ্ডবিধি ৭৬ ধারায় বলা হয়েছে যে আইন সমর্থিত বা সরল বিশ্বাসে বা গুড ফেইথে বাধ্য মনে করে সম্পাদিত কার্য, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আইন বলে বাধ্য মনে করে এবং তথ্যের ভুলের কারণে কোনো কর্ম সম্পাদন করে, তবে সে কোনো অপরাধ করেনি বলে ধরা হবে। অন্যদিকে দণ্ডবিধির ৭৯ ধারায় বর্ণিত হয়েছে যে আইন সমর্থিত বলে বিশ্বাস করে সুদৃঢ় বিশ্বাসে কোনো কাজ সম্পাদন করলে তিনি সাধারণ ব্যতিক্রমের আওতায় আসবেন। খ নম্বরে বলা হয়েছে বিচার সংক্রান্ত কাজ, জুডিশিয়াল অ্যাক্টস, ধারা ৭৭ ও ৭৮। দণ্ডবিধি ৭৭ ধারায় বর্ণিত হয়েছে যে বিচারকের কার্য, বিচারক বিচার সম্পর্কিত কোনো কাজ বিচারক রূপে করলে judicial act of জাজ when acting judicially করলে তা অপরাধ বলে বিবেচিত হবে না। আবার দণ্ডবিধির ৭৮ ধারায় বলা হয়েছে যে আদালতের রায় বা আদেশ অনুসারে সম্পাদিত কাজ, act done pursuant to judicial to judgement or order of court করলে তা অপরাধ বলে বিবেচিত হবে না। দৈবাৎ দুর্বিপাক অর্থাৎ অ্যাক্সিডেন্ট, ধারা ৮০ আইন অনুযায়ী কোনো কার্য সম্পাদন করলে accident in doing in a lawful act, দুর্ঘটনা ঘটলে তা আইন অনুযায়ী অপরাধ বলে বিবেচিত হবে না মর্মে দণ্ডবিধির ৮০ ধারায় বলা হয়েছে। তবে উল্লেখ্য যে যে কার্য সম্পাদনের জন্য দুর্ঘটনা ঘটেছে সেক্ষেত্রে যথাযথ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা তা বিবেচিত বা বিবেচনা নিতে হবে।
অপরাধীর অভিপ্রায়ের অনুপস্থিতি, অ্যাবসেন্স অফ ক্রিমিনাল ইন্টেন্ট, 81 এবং 86 ধারা এবং 92 হতে 94 ধারা এই সম্পর্কিত বলা হয়েছে। দণ্ডবিধির আলোচ্য ধারাগুলোতে অপরাধী অপরাধমূলক অভিপ্রায় ব্যতীত সম্পাদিত কিছু কাজ রয়েছে, এ ধরনের কাজ করলে সেটা অপরাধ হিসেবে বিবেচিত হবে না। সেগুলো কি আমি এখন একে একে আলোচনা করব। প্রথমত বলা হচ্ছে অপরাধমূলক অভিপ্রায় ব্যতি রেখে এবং অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি নিবারণ কল্পে কৃত কোনো কাজ যা কারোর ক্ষতি করতে পারে। দণ্ডবিধি 81 ধারায় বলা হয়েছে 9 বছরের কম বয়স্ক শিশুর কার্য, act of child under 9 years age of age. দণ্ডবিধি 82 সম্পর্কে বলা হয়েছে 9 বছরের অধিক বয়স্ক এবং 12 বছরের কম বয়স্ক অপরিণত বোধশক্তি সম্পন্ন শিশুর কার্য, যেটা বলা হয়েছে দণ্ডবিধি 83 ধারাতে। তারপরে বলা হচ্ছে অপরিগ্রস্ত ব্যক্তির কার্য, act of a person of unsound, দণ্ডবিধি 83, 84 ধারা এই সম্পর্কে বলা হয়েছে 4 বছরের 4 প্রকারের ব্যক্তি রয়েছে যাদেরকে অপরিগ্রস্ত বলা যেতে পারে, সে ব্যক্তিগুলো কারা আমি একে একে এখন বলবো। 1 নম্বর দুর্বোধ, অসুস্থতার কারণে যে ঘটনা বুঝতে অক্ষম তিনিও আনসাউন্ড মাইন্ড বলে ধরা হবে। বোকা কোনো ব্যক্তি এবং মদ্যপ কোনো ব্যক্তি। তবে এই ধারায় বর্ণিত দায় মুক্তি লাভ করতে হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রমাণ করতে হবে কয়েকটি বিষয়, যেমন অপরাধমূলক কাজ করার সময় তার মন সুস্থ ছিল না এবং তার মন এতই অসুস্থ ছিল যে তিনি কাজের প্রকৃতি বুঝতে পারতেন না বা তিনি বুঝতে সক্ষম ছিলেন না। তিনি বুঝতে পারতেন না যে উক্ত কাজ আইনের পরিপন্থী, বা তিনি বুঝতে পারতেন না যে উক্ত কাজ দ্বারা কোনো অন্যায় বা কোনো অপরাধ ঘটবে বা কোনটি অন্যায়। অনিচ্ছাকৃত মদ্যপের কারণে বিচার শক্তি রাহিত ব্যক্তি, এটা দণ্ডবিধি 85 ধারা এই সম্পর্কে আলোচনা করা হয়েছে।
এটি দণ্ডবিধি সম্মতি নিয়ে কোনো কাজ করা
সম্মতি নিয়ে কোনো কাজ করা যা মৃত্যু বা গুরুতর আঘাত ঘটানোর জন্য অভিপ্রেত নয় বা অনুরূপ সম্ভাবনা পূর্ণ বলে জ্ঞাত নয়, যেটা সম্পর্কে দণ্ডবিধি 86 ধারায় বলা হয়েছে।
ধারায় বর্ণিত। সম্মতি ব্যতিরেকে কোনো ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কার্য। দণ্ডবিধি ৯ ধারায় বর্ণিত। সদ্বিশ্বাসে কৃত যোগাযোগ।
তারপরে বলা হচ্ছে সম্মতি ব্যতিরেকে কোনো ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কার্য, যেটা সম্পর্কে 92 ধারায় বলা হয়েছে।
হুমকির ফলে বাধ্য
সদ্বিশ্বাসে কৃত কোনো যোগাযোগ, communication made in good faith, যেটা সম্পর্কে 93 ধারায় বলা হয়েছে। হুমকির ফলে বাধ্য হয়ে কোনো ব্যক্তির কোনো কার্য দ্বারা কোনো ক্ষতি হলে, act to which a person is compelled by threat, যেটা সম্পর্কে 94 ধারায় বলা হয়েছে। খুন ও রাষ্ট্রের বিরুদ্ধে মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহ ব্যতিরেকে এরূপ কোনো কিছুই অপরাধ নয় যা এমন কোনো ব্যক্তি কর্তৃক করা হয় যে ব্যক্তি এরূপ ভীতি প্রদর্শন করে উক্ত কার্য করতে বাধ্য হয় যে উক্ত কার্য সংগঠনের সময় অনুরূপ ভীতি প্রদর্শন এই মর্মে যৌক্তিকভাবে আশঙ্কা সৃষ্টি করে যে প্রকারান্তে তাৎক্ষণিক মৃত্যুই হবে উক্ত ব্যক্তির পরিণতি।
অনুমতি মতে কাজ, কনসেন্ট, 87, 88, 89 এবং 90 ধারা সম্পর্কে বলা হয়েছে মৃত্যু বা গুরুতর আঘাত দেওয়ার জন্য অভিপ্রেত নয় এবং অনুরূপ সম্ভাবনা পূর্ণ বলে অজ্ঞাত কার্য সম্মতি সহকারে সম্পাদন করলে সেটা অপরাধ না, যেটা সম্পর্কে 87 নম্বর ধারা বলা হয়েছে। দণ্ডবিধি 87-তে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। মৃত্যু ঘটনার জন্য অভিপ্রায় নয় এমন কার্য ব্যক্তি বিশেষের উপকারার্থে সদ্বিশ্বাসে সম্মতি সহকারে সম্পাদন করলে। দণ্ডবিধির 88 ধারায় এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। অভিভাবক কর্তৃক বা তার সম্মতিক্রমে শিশু বা অপরিকৃতস্থ ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কার্য, যেটা সম্পর্কে 89 নম্বর ধারায় বলা হয়েছে। ভয়, ভীতি বা ভ্রম ধারণার অধীনে প্রদত্ত বলে বিদিত সম্মতি, consent known to be given under fear or misconception, যেটা সম্পর্কে দণ্ডবিধির 90 ধারায় বলা হয়েছে। তুচ্ছতা বা সামান্য ক্ষতিকারক কার্য, act causing slight or trifling harm, যেটা সম্পর্কে 95 নম্বর ধারা বলা হয়েছে। কোনো কাজের জন্য যদি এরূপ সামান্য ক্ষতি হয়, সে সাধারণ কোনো বুদ্ধিসম্পন্ন মানুষ এরূপ ক্ষতির জন্য কোনো অভিযোগ করে না, তবে এরূপ ক্ষতিকর কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। এ সম্পর্কে দণ্ডবিধি 95 নম্বর ধারায় বলা হয়েছে। আত্মরক্ষার্থে বা প্রতিরক্ষামূলক কাজ, act done in private defence, যেটা সম্পর্কে 96 থেকে 106 নম্বর ধারায় বলা হয়েছে। বাংলাদেশে দণ্ডবিধির 96 হতে 106 ধারায় বর্ণিত বিধান সাপেক্ষে কোন কাজকে অপরাধ হিসেবে মনে হলেও তা ফৌজদারি ক্রিমিনাল লিয়াবিলিটির বহির্ভূত একটি বিষয় বলে ধরা হয়ে থাকে।